নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ bankura, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। Bankura জেলা পুলিশের সেবায় এক অনন্য নজির স্থাপন করলেন তিনজন পুলিশ আধিকারিক। তাদের নিষ্ঠা, কর্মনিষ্ঠা ও অসাধারণ অবদানের জন্য সম্প্রতি তাদের হাতে তুলে দেওয়া হলো সেবা পদক। ওন্দা থানার এসআই আশিস মণ্ডল, হিরবান থানার এএসআই মলয় চৌধুরী এবং ডিএপির এএসআই প্রদীপ ঠাকুর তাদের এই গর্বের মুহূর্তে সম্মানিত করলেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার স্বয়ং। জেলা পুলিশের এই তিন কৃতি সদস্য তাদের পেশাগত দায়িত্ব পালনের যে নিষ্ঠা ও প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন তা সত্যি প্রশংসনীয়। তাদের হাতে পদক ও সনদপত্র তুলে দেওয়া হয়েছে গতকাল। ভয়েস অফ Bankura-র পক্ষ থেকে আমরা তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই সম্মান ভবিষ্যতের আরো পুলিশ কর্মীদের অনুপ্রেরণা যোগাবে, এটাই আমাদের বিশ্বাস। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ Bankura-র পাশে থাকুন।